আর যারা বিদেশ যেতেছেন কাজ শিখে যাবে, যে কোনো কাজ, ফাইভ ফিল্ডার হোক, মোবাইলের কাজ হোক, যে কম্পিউটারের কাজ হোক, এভরিথিং অল, যেটা শিখে যাবেন ওটা কাজে লাগে।
যে কোনো কাজ, আচ্ছা
আসার পরে মানে যেরকম ভিডিও দেখছি বাস্তবে এরকম ওইটাই পাইছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ চার দিনে যা শিখছি মোটামুটি ভালোই শেখানো হয়েছে।
চার দিন ক্লাস করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ চার দিন।
খুব অল্প সময়ে কিন্তু আপনারা এখান থেকে ট্রেনিং নিয়ে মাসে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। কেউ চাইলে ব্যবসাও করতে পারবেন। মোবাইলের আপনার ব্যাকশিল খোলা থেকে শুরু করে একদম গ্লাস প্রোটেক্টর চেঞ্জ করা থেকে শুরু করে এভরিথিং কাজ আপনি শেখান।
হ্যাঁ, এভরিথিং আইসি রিবুলিং হইতে আমি তো এমন এমন কথা বলি স্টুডেন্ট, আইসি রিবুলিং ফ্রিতে শিখাবো।
হ্যাঁ, ওরে বাবা,
মেন কাজ হলো ফল্ট ফাইন্ডিং, মানে কিভাবে রোগ ঠিক করবে, half short, full short, dead condition, একটা মরা সেট নিয়ে আসবে, পানিতে পড়া সেট নিয়ে আসবে, কিভাবে সলিউশন করবে, এটা হলো সবচেয়ে ডিফিকাল্ট কাজ।
হ্যাঁ, হুম হুম, ওকে, মালয়েশিয়া এই কাজের সুযোগ আছে অনেক। আচ্ছা, কেমন শেখাচ্ছে কেমন শেখাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো শিখাচ্ছে স্যাররা, অনেক মেহনত করতেছে আমাদের পিছনে।
হুম হুম এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টও আপনি দিয়েছেন।
জি জি জি
এরপরে ফ্রিতে ক্লাস করার সুযোগ আছে, একেবারে এক টাকাও লাগবে না course fee. Mobile servicing training সেন্টারে আপনারা যদি ট্রেনিং করতে পারেন তাহলে মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেশে এবং বিদেশে এখন চাকরি এবং কাজের অহরহ সুযোগ আছে। যারা বেকার আছেন, বেকার না থেকে অবশ্যই আপনারা মোবাইল সার্ভিসিংটা শিখতে পারেন। ভালো একটা ইনকাম, আপনি একটা ভালো ক্যারিয়ার পাবেন, নিজের পরিবার, নিজের সংসারটাকে গুছাতে পারবেন, নিজের বাবা মাকে নিয়ে, নিজের ভাই বোনদেরকে নিয়ে ভালো থাকতে পারবেন। আজকে আমরা চলে আসি এরকমই একটা প্রতিষ্ঠানে যেখানে দেখেন অনেক স্টুডেন্ট তারা কিন্তু মনোযোগ সহকারে মোবাইল সার্ভিসিং করা শিখছে।
কাতাল দিয়ে কষ্ট।
খুব অল্প সময়ে কিন্তু আপনারা এখান থেকে ট্রেনিং নিয়ে মাসে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। কেউ চাইলে ব্যবসাও করতে পারবেন। ওকে, তো আজকে আমরা কথা বলবো একদম সার্ভিস নিয়ে কথা বলবো, কিভাবে এখানে ভর্তি হবেন, কত টাকায় আপনারা ভর্তি হবেন, কত দিনের কোর্স, সব কিছু জানাবো। যারা এসএসসি পরীক্ষার্থী আছেন, এবার পরীক্ষা দিচ্ছেন এসএসসি, এসএসসি পরীক্ষার পরপরই কিন্তু অনেকেই আপনারা চাইলে এই ধরনের মোবাইল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। ভর্তি হয়ে আপনি অল্প কিছুদিন, মাত্র চল্লিশ দিনের ক্লাস করেই আপনি ভালো একটা ইনকামের পথ তৈরি করতে পারবেন। আমাদের সঙ্গে রুবেল ভাই রয়েছেন। রুবেল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে তো আবারও চলে আসলাম আপনার এই রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে, যেখান থেকে সবাই মোবাইল সার্ভিসিং এর উপর কোর্স করে অনেক ভালো কিছু করছে। বর্তমানে এখন অনেকেই মার্কেটে কাজ করছে, চাকরি করছে, অনেকে ব্যবসাও শুরু করেছে, কেউ কেউ বিদেশেও যাচ্ছে, বিদেশেও যাচ্ছে, ভালো অবস্থানে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি, অনেকে আবার বিদেশ বিদেশে ভালো অবস্থা না। জি
তো দুবাই থেকে শুরু করে মিডল ইস্টের বিভিন্ন দেশে কিন্তু কাজ করার সুযোগ আছে, বাংলাদেশের অনেকেই যাচ্ছে।
জি জি
ওকে, তো একটু কথা বলবো আপনার সাথে, যেহেতু এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টও আপনি দিয়েছেন, এরপরে ফ্রিতে ক্লাস করার সুযোগ আছে, একেবারে এক টাকাও লাগবে না কোর্স ফি, এরকমও সুযোগ আপনার এখান থেকে আছে।
জি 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 জি
আচ্ছা, একটু বলবেন আসলে আপনার এখানে ভর্তি হওয়ার প্রক্রিয়া কি, একদম কি কি শেখানো হয়, এটা দিয়ে শুরু করেন।
জি।
সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আমরা সবাই তো বেকার, এই বেকারটা দূর করার জন্য মোবাইলে কাজ শেখানো।
হ্যাঁ। হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা মোবাইল রিলেটেড কাজগুলো এখন কিন্তু দৈনিক বাড়তেছে, কমতেছে না।
হ্যাঁ। আচ্ছা।
কেননা অনেক আমার স্টুডেন্ট আছে, প্লাস অনেক স্টুডেন্ট চলে গেছে যে টেলিগ্রামে ওরা দৈনিক কাজ করতেছে, ওটার রিপোর্ট পায়। তো তাতে বোঝা যায় আলহামদুলিল্লাহ এই যে সবাই দেখেন, এই যে মাশাল্লাহ ভাই দেখছেন অলরেডি মেসেজ, এরকম বহুত মানুষ কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এই জন্য তখন বোঝা যায় না আলহামদুলিল্লাহ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট মানুষের পাশে দাঁড়াইতে পারতেছে, এটা সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ।
দুই নাম্বার, সেবামূলকভাবে আমি এই প্রতিষ্ঠানটা দাঁড়া করাইছি আলহামদুলিল্লাহ।
হুম হুম।
এই সেবামূলকভাবে যেন থাকতে হয়, কারণ টাকা পয়সা তো ভাই অনেকভাবে কামানো যায়।
এক্স্যাক্টলি।
কারণ আমার দোকান আছে, বাসা আছে, তারপর অনেক, তারপরে এখান থেকে একটা আর্ন আসতেছে, তা আসতেছে না তা না, কিন্তু আমি সর্বপ্রথম এটা সেবামূলকভাবে দেখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং কি কেননা বেকারের জন্য, বেকার এত বেকার, আমার তো অন্য কাজ জানি না, এই কাজটা আমি জানি দেখে আমি এটার পাশে দাঁড়াইতে যেতেছি, চেষ্টা করতেছি, এতটুকু আর।
হুম হুম হুম। মানে আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করছেন। হ্যাঁ।
এবং কি কম প্রাইজের মধ্যে কিভাবে আমি বেস্ট দেওয়া যায় এই প্রতীক্ষায় আমি সবসময় কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আজকে চব্বিশতম ব্যাচ কমপ্লিট হওয়ার কারণেই আলহামদুলিল্লাহ একটা আনন্দ পাইতেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
না আসলে মিডল ইস্টে আছে, ইউরোপে অনেক স্টুডেন্ট গেছে, হ্যাঁ ভালো খারাপ আছে, কোন স্টুডেন্ট দুর্বল তাকে আবার ভালো ব্যাকআপ দিচ্ছি এবং কি নিচ্ছে।
আচ্ছা।
এই ওভারঅলে আলহামদুলিল্লাহ দেখতেছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আমার নিজের তরফ থেকে বলতেছি ভালো একটা সার্ভিস দিতেছি।
এক্স্যাক্টলি।
আর ইনশাল্লাহ এই ভালো সার্ভিসটা আপনি আসার পরে জানতে পারবেন।
হুম হুম
এই জন্য আমি বলছিলাম এসএসসি পরীক্ষার্থী, শুধু এসএসসি না, ঈদের আগে অনেক বিদেশি আছে, মানে ছুটিতে আসছে, ওনার কোর্সটা করে আবার এই চলে যাবে। কারণ আমার এখানে স্টুডেন্ট কয়েক ক্যাটাগরির হয়, কেননা আমি অল্প দিনের মধ্যে এই কোর্সটা কমপ্লিট করি।
হুম হুম
এই জন্য ঈদের আগে একটা ব্যাচ আছে, আবার ঈদের পরও আছে। সেই জন্য ঈদের আগে যেটা, যেটা আঠারো তারিখে ব্যাচ, এই আঠারো তারিখের জন্য ম্যাক্সিমাম অনেকে বুকিং দিতে পারেন। আঠারো তারিখে যেন ঈদ ঈদ হবে প্রায় ছয় সাত তারিখে, তো অনেকে ছুটিতে আসছে, যখন ছুটিতে আসে আইসা কাজটা শিখে এবং ফ্যামিলির সময় দিয়ে আবার চলে যায়, এই এক ক্যাটাগরির লোক।
হুম হুম হুম। আবার চলে যায়। হ্যাঁ।
আর এক ক্যাটাগরির লোক ঈদ সামনে, ঈদের এক কাজটা শিখে ঈদের পরে অনেকে বিদেশ চলে যাবে, এই দুই দুই ক্যাটাগরি।
হুম হুম। আচ্ছা।
আর একটা ক্যাটাগরির লোক হলো যারা অলরেডি বেকার আছে।
ওকে। হুম হুম
আপনারা যারা বেকার আছেন বাংলাদেশে কিছু করতে চান, আগে সিদ্ধান্ত নেবেন না।
হুম হুম হুম।
যারা বিদেশ যেতে চান তারা এখনই সিদ্ধান্ত নিতে পারেন, কেননা সাত আট লাখ টাকা, দশ লাখ, বারো লাখ টাকা খরচ করেন, অনলি ওই অল্প কয়েক টাকা খরচ করতে আপনার কিছু যায় আসবে না।
ইয়েস।
কিন্তু বাংলাদেশে যারা আছেন অলরেডি বেকার, কিন্তু আপনারা কিছু করতে পারতেছেন না এবং কি হাতে টাকাও নাই, এই জন্য হুটহাট ডিসিশন নেওয়া দরকার নেই।
আসবে না সেটাই। হুম হুম হুম।
আগে দেখেন মোবাইল রিলেটেড কাজটা যেটা, এটা হলো আমাদের মানে একদম শৌখিন কাজ এবং কি দৈনিক ইনকামের কাজ।
ইয়েস।
এই জন্য এই ইনকামটা হচ্ছে কিনা, রুবেল ভাই আসলে কি সত্য কথা বলতেছে কিনা, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট নাকি মিথ্যা আশ্বাস দিতেছে, এটার জন্য আপনি কি করবেন, আশেপাশে যারা মোবাইল রিলেটেড কাজ করে, মোবাইলে ব্যবসা করে, তাদের সাথে আলাপ করেন, আসলে আমাদের আমি মোবাইলের কাজটা শিখতে পারি? হ্যাঁ, সবাই হয়তো বা প্রপারলি ই দিবে না, সাপোর্ট দিবে না, কিন্তু ওনার ফ্যামিলি কিভাবে চলতেছে, উনি কিভাবে লাইফ লিড করতেছে, এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন আসলে মোবাইলের কাজটা কি, এবং কি আপনি কোন পজিশন দোকান দিবেন, কিভাবে কাজ করবেন, মানে কোন কিভাবে আপনি চাকরি করবেন না ফিফটি ফিফটি করবেন, সম্পূর্ণ ধারণা নেওয়ার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন।
হুম, সেটা দেখেন। হুম,
আর এই সিদ্ধান্ত আপনার লস হবে না, কেননা মাত্র অল্প টাকা।
আচ্ছা, ইয়েস, হুম হুম,
আর কাজ কখনো ফালা গেছে এমন কোনো কাজ আছে?
না না, নো নো, নেভার,
বিল্ডিং কনস্ট্রাকশনের কাজকে ফালা দেবো? কারেন্টের কাজ কি ফালা যায়? এবং মোবাইল রিলেটেড হয়তো বা এই ডিভাইসটা দশ পনেরো বছর বিশ বছর পরে চেঞ্জ হবে, কিন্তু অন্য একটা ডিভাইস I তো চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ হওয়ার কোনো অপশনও দেখতেছি না আপাতত।
হ্যাঁ, ইয়েস, হুম হুম হুম
এই জন্য মোবাইলের কাজটা দৈনিকের প্রবলেম হয়, চার্জারের প্রবলেম হয়, ক্যামেরা চলে না, ডিসপ্লে চলে না, ব্যাকসেল ভেঙে যায়, আইফোন যে কোনো মডেলে, কারণ আমার এখানে মডেল ওয়াইজ কাজ শিখে না, ওভারঅল প্রত্যেকটা ধারণা দেয় আইফোন টু অ্যান্ড্রয়েডের।
হুম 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 হুম
অ্যান্ড্রয়েড বলতে কোনটা? স্যামসাং, ওপ্পো, ভিভো, যেগুলো সবগুলোর বলে অ্যান্ড্রয়েড, আর আইফোনের বলে আইওএস, আইওএস এর প্লাস অ্যান্ড্রয়েডের দুটোটারে বেসিক টু মানে দুটোটার বেসিক কমপ্লিট করি, আর অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড সহকারে অ্যাডভান্স কোর্স সহকারে পাবে।
শাওমি, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইটা কি আপনার একটা কোর্সের মধ্যেই?
এটা ডিটেলস বললাম, আরে আপনি জিজ্ঞেস করেন কয়েকটা একটা কোর্সের মধ্যে, এবং এই কোর্সের মধ্যে আপনি ব্যবসা কিভাবে করবে, একটা দোকান কিভাবে সাজাবে, কিভাবে উদ্যোক্তা হবে, কোন জাতে মাল আনবে, কাভার, গ্লাস, পলি, কিভাবে গ্লাস প্রোডাক্ট লাগাবে, প্রত্যেকটা জিনিস আমি ফুট আউট করি।
একটা কোর্সের মধ্যেই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শিখিয়ে দিয়ে থাকেন। আচ্ছা,
কারণ আমার কথা হলো, আমি রুবেল যেরকম চারটা দোকানে অনার হয়েছি, পাঁচটা দোকানে অনার হয়েছি, যেন উনি অন্তত একটা দোকান হইতে পারে। আর আমি হয়েছি কিন্তু ট্রেনিং সেন্টারে টাকা দিয়ে না, ইনকাম কইরা।
এক্স্যাক্টলি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রায় আমি ট্রেনিং সেন্টার দিছি কত সালে, মাত্র দুই দুই বছর হয় না কমপ্লিট।
হুম হুম, দুই আড়াই বছর হয়েছে।
এর আগে আমি চোদ্দ বছর এই লাইনে আসছি।
আচ্ছা,
কেন আসি এই লাইনে? ভালো লাগতেছে, ভালো টাকা ইনকাম করতে আসি। তত একটা আমি কিন্তু মধ্যবিত্তের সন্তান, আমি একদম মানে একদম হাই লেভেলের ফ্যামিলির না, ছোট থেকে উঠছি আমি।
এক্স্যাক্টলি, হুম হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই,
এই জন্য বলি এই ব্যবসাটা এবং কি এই কাজটা যদি আপনার শৌখিনতা পান, যেরকম এসএসসি পরীক্ষার পরে ইন্টারে ভর্তি হবেন, কাজটা শিখে রাখেন।
হুম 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 হুম
ইন্টারের পাশাপাশি যদি কোনো দোকানে একটা, কেন মানে কেননা ম্যাক্সিমাম বাংলাদেশে ইনকামটা হয় দুই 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 টাইমে, একটা হলো সকাল আর একটা হলো বিকাল।
হুম হুম, বিকাল,
তা আপনি সকাল বা দুইটা পর্যন্ত কলেজ শেষ করে আপনি বিকালে জব করেন, জব করেন হয়তো বা মোবাইলে কাজটা করতে পারেন এটা।
ঠিক, হুম হুম
আর যারা বিদেশ যেতেছেন তারা তো এটা কথাই নেই, কাজ শিখে যাবে যে কোনো কাজ, ফাইভ ফিল্ডার হোক, মোবাইলের কাজ হোক, যে কম্পিউটারের কাজ হোক, এভরিথিং অল, যেটা শিক্ষা দেবেন ওটাই কাজে লাগে।
হুম হুম, এক্স্যাক্টলি, যে কোনো কাজ,
কেন আমার আত্মীয় মধ্যে আর তো আছে মিডিল ইস্টে, আত্মীয় মধ্যে আমার ছোট ভাই ও একটা বেতনের চাকরি করে, কিন্তু আরেকটা কাজ শিখে গেছে, কাজ ভালো করে শিখে গেছে, ওর ওর স্যালারি প্রায় আশি হাজার টাকার উপর পায় মাত্র।
হুম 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 হুম
ও চল্লিশ দিনের কোর্স নিয়ে ওখানে যায় সৌদি আরব আশি হাজার টাকা, এরকম বহুত নজির আছে।
হুম হুম
এবং আমার ছোট ভাই ভালো করে কাজ শিখে, যেটা আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে তো এরকম অনেকেই আছে কাজ শিখতে।
হুম আচ্ছা
এমনকি আমার দেশের থেকে এবার এই ব্যাচে কয়েকজন আছে, এই যে আমার দেশের থেকে আমার চাচাতো ভাই, আবার আমার এলাকার থেকে আরেকজন আসছে, ওই ওই রুমে না ওই রুমে ওই যে এলাকাতে আসছে।
হুম হুম আচ্ছা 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 ওকে,
এরকম আসলে এটার মধ্যে রহস্য আছে দেখিয়ে কিন্তু অনেকে হয়, কিন্তু পজিশন অনুযায়ী দোকান দিতে হবে।
ঠিক,
আমি আন্দাজ যদি অলিগলিতে দোকান দিতে হবে, চার দোকান যেখানে খাটে ওখানে চার দোকান দিতে হবে, কাপড় চোপড়ের দোকান যেখানে খাটে ওখানে দিতে হবে।
হবে না, জায়গা মতো আর কি সেই। হুম হুম
তা সে মোবাইলের দোকান যেখানে আছে ওখানে দিলে ইনশাল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবে।
ওকে, এখন আমার আপনার কাছে কিছু প্রশ্ন আছে। অনেকেই তো এখানে আছেন যারা কাজ শিখছেন।
জি হুম
আচ্ছা, একটু বলি যে দীর্ঘদিন ধরে তো আপনি এই ট্রেনিং সেন্টারে আপনি আছেন, অলরেডি আপনি ট্রেনিং দিচ্ছেন, অনেক স্টুডেন্ট আপনার এখান থেকে বের হয়ে গেছে, তারা তো মার্কেটে ভালো কাজও করছে।
জি
আপনার কোর্স পিরিয়ডটা কত দিনের? কত দিনের কোর্স?
এটা এটা হলো চল্লিশ দিনের, কিন্তু দিন হিসাব করে না, এর আগে হবে আর লেট হবে, কিন্তু আমি ধরে রাখি, কারণ অনেকে টার্গেট নিয়ে আসে, যারা বিদেশ যারা থাকে অথবা পড়াশোনা করে, অনেকে বলে ভাই এত কম দিন হয়, হয় আলহামদুলিল্লাহ আপনাদের জন্য শিডিউল বানাইছি, আরো কম দিন হয়, কেন টানা অনেক ঘন্টা সময়।
চল্লিশ দিনের কোর্স। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর হলো চল্লিশ দিনের মধ্যে যদি না হয় তাহলে আরো এক্সট্রা টাইম নেই, কিন্তু আমি টাইম নেই না। কেন নেই না?
আচ্ছা,
ওই যে বললাম অনেকে টাইম নিয়ে আসে, এই জন্য এর মধ্যে হয়ে যায়, এর অনেক আগে হয়ে যায়, বাকি টাইমটা প্র্যাকটিস করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য আমার বেশি, আর সবচেয়ে বড় কথা আমার স্টুডেন্ট স্টাফ দ্বারা, ও মানে পর্যাপ্ত স্টাফ দ্বারা কিন্তু আমি পরিচালনা করি, কারণ আমার একার দ্বারা সম্ভব না।
হুম হুম, সম্ভব না, হ্যাঁ,
জাস্ট ফিনিশিং এবং কি মেন মেন যে ক্লাসগুলো ওগুলো আমি আলহামদুলিল্লাহ বহন করি।
আচ্ছা, ওকে, তাহলে একদম মোবাইলের আপনার ব্যাকশিল খোলা থেকে শুরু করে একদম গ্লাস প্রোটেক্টর চেঞ্জ করা থেকে শুরু করে এভরিথিং কাজ আপনি শেখান।
হ্যাঁ, এভরিথিং আইসি রিবুলিং হইতে আমি তো এমন এমন কথা বলি স্টুডেন্ট, আইসি রিবুলিং ফ্রিতে শিখাবো।
হ্যাঁ, ওরে বাবা,
মেন কাজ হলো ফল্ট ফাইন্ডিং, মানে কিভাবে রোগ ঠিক করবে, half short, full short, dead condition, একটা মরা সেট নিয়ে আসবে, পানিতে পড়া সেট নিয়ে আসবে, কিভাবে সলিউশন করবে, এটা হলো সবচেয়ে ডিফিকাল্ট কাজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং চেঞ্জিং বিষয় যেটা মার্কেটে অলরেডি করতে আছে, display change, battery change, everything all changing যে বিষয়টা, যারা অলরেডি মার্কেটে এক দুই বছর কাজ করে তারাও কিন্তু আইসা অ্যাডভান্স কোর্সটা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারাও অ্যাডভান্স কোর্স নিতে পারবে।
অ্যাডভান্স এবং আইফোনের কোর্সটা আলহামদুলিল্লাহ ঈদের পরে চালু হবে, যারা আইফোন কোর্সটা নিতে চান তাও নিতে অ্যাডভান্স, ওটার উপরে এক্সপিরিয়েন্স লাগবে, মানে কমসে কম অ্যান্ড্রয়েডের উপরে, হ্যাঁ অ্যান্ড্রয়েডের উপরে ভালো নলেজ আছে, তারা আইফোনের অ্যাডভান্স কোর্সটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে জানা জানাশোনা লোকে ওখানে আসবে। আচ্ছা, ওকে,
কিন্তু এখানে কিন্তু আইফোনের বেসিক টু অ্যাডভান্স দুটোটা থাকতেছে।
আচ্ছা ভাই, কোর্স ফিটা কত রাখছেন আপনারা?
কোর্স স্পিড হলো আইফোনের খোলা ফিটিং একদম সিক্সটিন প্রো এইটিন প্রো যেটা আসুক, খোলা ফিটিং সহকারে কৌশল, এবং কি অ্যান্ড্রয়েডের নোট টোয়েন্টি আলট্রা যে কোনো মডেল হোক, ওপ্পো, ভিভো, গুগল, এটা খোলা ফিটিং, এটা হলো বেসিক লেভেল।
হুম হুম,
আইফোন অ্যান্ড্রয়েড দোনোটা খোলা ফিটিং, বেসিক লেভেল মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা।
অনেকে বলবে না আমার মাথা ধরে না, শুধু আমি খোলা ফিটিং এ শিখবো, মার্কেটে যাই কয়েক মাস কাজ করবো, পরে অ্যাডভান্স নেবো, তাও পারবে পনেরো হাজার টাকা।
আচ্ছা। ওকে। আচ্ছা।
আর যদি অ্যাডভান্স নেয়, অ্যাডভান্স বলতে অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স মাত্র বিশ হাজার টাকা।
হুম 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 অনলি বিশ হাজার।
রিবুলিং সহকারে ওই যে রোগ, শর্ট হাফ শর্ট যে কোনো রোগ, মাদারবোর্ডের ওপ্পো ভিভো আলট্রা যে কোনো মডেলের অ্যান্ড্রয়েডের, ওটা মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা। ওকে, বিশ হাজার টাকা।
এই দুইটা মিলে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, দুইটা মিলে একসাথে নিলে ডিসকাউন্ট আছে তো নাকি?
আর ডিসকাউন্ট আছে, কেননা যারা বিদেশগামী, আর সবচেয়ে বড় কথা হলো খোলা ফিটিং এর মধ্যে বেশি একটা খরচ হয় না, কয়েকটা মোবাইল দেওয়া নষ্ট মোবাইল দিয়ে খোলা ফিটিং করাইলাম, কিন্তু মূল খরচ এখানে এই যে আইসি মাদারবোর্ডে, তারপরে এই যে পেস্টিং কোটা দেখছেন, কোটা খালি, এই কোটা, এগুলো হলো খরচ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাদারবোর্ডের কাজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর খোলা ফিটিং বা চেঞ্জিং বিষয় এটা, এই জন্য দুইটা যদি একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারো, মাত্র মানে মাত্র পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে ওকে, বাহ, ফুল কোর্স পঁচিশ হাজার, মানে ওখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা এসএসসি পরীক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছে তারা তো এসে ভর্তি হবে, তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এরা কিন্তু অলরেডি কন্টিনিউ আমার যারা একদম প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার স্কলারশিপ যেটা ফ্রিতে, ফ্রিতে পুরো কোর্সটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
কেমনে? ওনার ব্রেন পরীক্ষা হবে, হ্যান্ড স্কিলের পরীক্ষা, এবং থিওরিতে পুরস্কার আছে, থিওরিতে পুরস্কার আছে, হট গান এবং নানান পুরস্কার সাজানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এসএসসি পরীক্ষার জন্য স্পেশাল আলহামদুলিল্লাহ এটা হাইডের মানে হাইড করলাম, মানে কেননা প্রকাশ্যে বলি না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার দেখা অনেকে মানে ওই জিনিসগুলো চালু করে, এটা ভালো দিক।
হুম হুম হুম
আমার আমারও আমারও নিজেরও ভালো লাগে, আমার দেখা দেখে অনেকে আরো ফ্রিতে শিখাইতেছে, আবার এই টাকা ফ্রি করছে, কোর্স ফি চল্লিশ দিন, এমন একটা ভালো দিক।
হুম হুম,
কিন্তু তারপরে তো ব্যবসার খাতিলে কিছু একটা লুকানো রাখতে, না হলে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন আসবে, হাজারো ট্রেনিং সেন্টার আসবে, আমার কাছে কেন আসবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই, আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, কেন আসবে? ওকে,
এই জন্য কিছু এই এসএসসি পরীক্ষার জন্য কিছু একটা স্পেশাল ছাড় অথবা পুরস্কার যে কোনো একটা আছে, যা সেটা লোভ না, কিন্তু লোভ বললে খারাপ হবে, এটা জাস্ট পুরস্কার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, পুরস্কার, আচ্ছা,
কেননা লোভ বলে আমার এই যে আলহামদুলিল্লাহ এত ব্যাচ চলতেছে, আমার কি চলতেছে না?
হুম হুম, তা তো অবশ্যই,
আর সবচেয়ে বড় কথা হলো যদি স্টুডেন্ট নাও আসে আলহামদুলিল্লাহ আমি চালাইতে পারবো, কেন আমার ইনকামের রাস্তা আছে, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ট্রেনিং দিয়ে তো করতে হতো না, এটা শখ, এক কথা বলছি এটা শখ হিসাবে নিচ্ছি, ব্যবসা হিসাবে নেইনি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ এখন ধীরে ধীরে ব্যবসা হিসাবে চলতেছে, দুইটাই সমান থাকতে হবে।
হুম হুম হুম,
আর যদি বলি একদম হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে ঢাকার বাইরে থেকে আসে, তারা কোথায় খাবে কোথায় থাকবে এই ব্যাপারটা যদি বলেন।
থাকার ব্যবস্থা, থাকা দুইভাবে ওনারা ক্যাটাগরি, যদি ওনারা বলে হোটেলে খাবে হোটেলে খাইতে পারবে, আর যদি বলে ম্যাসে খাবে তাও খাইতে পারবে।
হুম হুম, আচ্ছা
ম্যাস ম্যাস এখানে আমার, আমি যা খাই মাঝে মাঝে আমি এখানে থাকা হয়ে যায়, আমি যা খাই ওনারাও তাই খাবে, একদম থাকা টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর খাবারের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই বেলা খাবার।
ফ্রি, আচ্ছা, দুই বেলা খাবার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর হোটেলে ওটা নিজেরটা নিজে, কি থাকা যদি ওনার ফ্রিতে দিতেছি, যে ভালো নাও লাগতে পারে, কারণ একটা রুমে তিন চারজন থাকবে, কেননা এক একজন এক এক ডিস্ট্রিক্টে আসবে, যে না তো উনি ভালো রুম একটা দেখে নিবে, আগে থেকে দেখে নিয়ে এখানে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর আমার এখানে থাকতে হলে টোটালি আমি যতটুকু আলহামদুলিল্লাহ একটা বেড দেই আর একটা বালিশি কাবার দেয় আর একটা রুম তিন চারজন, মানে মোটামুটি চলে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
একদম যে আহামরি ফার্স্ট ক্লাস তাও বলবো না, একদম যে লো তাও বলবো না।
আচ্ছা, ওকে, তার মানে
কারণ আমার কথা হলে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট পিওরলি থাকবে, স্টুডেন্ট একজন থাক, একজনকে ক্লাস করাবো, কিন্তু মিথ্যার আশ্রয় নিব না, দুষ্ট মানে দুষ্ট প্রকৃতির যেই স্টুডেন্ট ওগুলোর অ্যালাউ করবো না, মানে একজন একজনের নিয়ে চলবো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম। এখন দু একজন স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো, তারা আসলে কি শিখছে, কেন শিখছে, কিভাবে শিখছে, সেটা নিয়ে আমরা একটু কথা বলবো।
আচ্ছা আমি একটু আর ইনশাল্লাহ কেন আসবেন, আরো তো অনেক ট্রেনিং সেন্টার আছে, এই ট্রেনিং সেন্টার বৈশিষ্ট্য কি আলহামদুলিল্লাহ আপনারা আমার ফেসবুক পেজে ঘাটতে পারেন, রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এবং কি আমরা অনেক কাজ কিন্তু অনেকে বলে ভাই একটু কাজ দিলে ভালো হয়, কিন্তু আসলে দেই না কেন, এই সব কাজ দেই না কেননা এটা একটা মানে হাইট রাখতে চাই, এই জন্য আসলে হ্যাঁ ব্যবসার উদ্দেশ্য নিতেছি, সেবামূলক নিতেছি।
হুম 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 হুম।
আর টাকাটা কিন্তু আহামরি না, অ্যাডভান্স কোর্স মাত্র বিশ হাজার টাকা, যারা মার্কেটে অলরেডি কাজ করতেছেন।
আচ্ছা আচ্ছা,
আইফোন যেটা আপনার দরকার হলে এটা নিবেন, আইফোনের জন্য ফ্লাশ করতেছি ষাট হাজার টাকা নেই, কিন্তু এটা পরে কিন্তু আপনার অ্যান্ড্রয়েডের উপর ভালো ধারণা থাকতে হবে, ছয় সাত মাসে ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে।
ওকে, হুম হুম। আচ্ছা, সেটাই। হুম হুম হুম, সেটাই।
এই জন্য যারা যারা রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হতে চান, আঠারো তারিখ আর বেশি দিন নাই, আজকে মাত্র একে শ্রমিক দিবস, জি এই জন্য মাত্র সতেরো দিন আছে, আজকে দিন তো চলে যাইতেছে, সতেরো দিন আছে এবং কি আর কয়েকদিন আছে।
হুম হুম। আঠারো তারিখ থেকে নতুন কোর্স। আচ্ছা, নতুন ক্লাস। হ্যাঁ হ্যাঁ।
যারা যারা ভর্তি হইতে চান তাহলে শীঘ্রই ভর্তি হন, কারণ স্কুলের ছাড় আছে এবং কি এটা এসএসসি উপলক্ষ হোক যে উপলক্ষ ছাড় আছে, এই জন্য বেশি দেরি নয়, বুকিং দেন।
আচ্ছা আচ্ছা, হুম।
আর ইনশাল্লাহ পিওরলি ভাবে আপনি জিজ্ঞেস করেন সবার কাছে আসলে আমাদের এখানে কথা কাজে মিল আছে কিনা সবচেয়ে বড় বড় কথা।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ রুবেল ভাইকে। আমি হ্যাঁ সেটাই। আচ্ছা, এখান থেকে আমরা দু একজনের সাথে একটু কথা বলতে চাই। আমি একটু র্যান্ডম প্রশ্ন করি যে কে।
হ্যাঁ সমস্যা না, অবশ্যই আপনি আমার দেশি লোক নিন না, অন্যজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশি লোক তো আমি চিনি না ভাই।
আচ্ছা এমনি আপনি সবাই নিতে পারেন, দুইজন।
আচ্ছা, এখানে তো অনেকে আছেন, আমরা একটু দেখি ভাই এই কর্নারের বাইরে একটু। ও, উনি কথা বলবেন বলবে না, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, একটু যদি এটা ধরতেন আমি আপনার সাথে কথা বলবো তিরিশ সেকেন্ড। আচ্ছা, নামটা প্রথমে বলবেন, নামটা।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আমির হোসেন, মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে আছি।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আসছেন তাই তো?
জি জি।
আচ্ছা, আপনি মোবাইল সার্ভিসিংটা শিখছেন কেন, কি কারণে হঠাৎ এটা দিয়ে শিখলেন?
এটা শিখার আমার অনেক দিন থেকে মানে আগ্রহ, মানে শিখবো আমি কাজ, এই জন্য আমি স্যারের ভিডিও দেখে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আসার পরে মানে যেরকম ভিডিও দেখছি বাস্তবে এরকম ওইটাই পাইছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ চার দিনে যা শিখছি মোটামুটি ভালোই শেখানো হয়েছে।
চার দিন ক্লাস করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চার দিন, চার দিন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কি করবেন আপনি শেখার পরে?
আজকে হ্যাঁ পাঁচ।
চাকরি করবেন নাকি নিজে ব্যবসা দিবেন?
নিজে এমনি দোকান দিয়ে আর কি ব্যবসা করবো এই জন্য।
নিজেই দোকান দিয়ে, এলাকায় নাকি ঢাকায়?
হ্যাঁ, না এলাকায়, এলাকায়।
এলাকাতেই করবেন।
জি
আচ্ছা, তারা কেমন শেখাচ্ছে?
না, আলহামদুলিল্লাহ ভালোই শিখাচ্ছে।
ভালো শেখাচ্ছে।
জি
আচ্ছা, অন্য জায়গায় তো আপনি খোঁজ নিচ্ছেন, সেই তুলনায় ভালো তো নাকি?
হ্যাঁ, অন্য জায়গা থেকে ভালো। আমি আরো এক আরো গেছিলাম, দুই জায়গায় গেছিলাম, ভালো লাগে নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো ওই জায়গায় আসার পরে এদের ব্যবহার আচরণ অনেক অনেক খুবই ভালো লাগছে, এই জন্য মানে আমি এখানে ভর্তি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভর্তি হওয়ার পরে কাজও দ্রুত কাজ করা হইতাছে।
হুম হুম হুম
যেমন প্রথম দিনে আমাদের চার্জিং কোড কিভাবে লাগাই, প্রথম দিনই আমাদের শিখে শিখে ফেলছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার।
প্রথম দিনই শিখে ফেলছেন। আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলেছেন। আচ্ছা, এই পাশ থেকে আমরা একজন ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওকে, নামটা যদি শুরুতে বলতেন।
আমার নাম রাফাতুল করিম, খুলনা থেকে,
কোথা থেকে আসছেন? খুলনা। আচ্ছা, খুলনার কোথায়?
খুলনা খুলনা সিটি থেকেই আসছি।
খুলনা সিটিতেই। আচ্ছা, এই রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের সন্ধান কিভাবে পেলেন?
আমি স্যারের ভিডিও দেখছি ইউটিউবে, স্যারের ভিডিও থেকে এখানে আসা।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন।
জি স্যার।
এই এইখানে কাজ করতে আসার আগে আপনি এমনি কি করতেন? পড়াশোনা নাকি?
জি, পড়াশোনা করি। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম।
কোথায় পড়াশোনা? হ্যাঁ, আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ার। আচ্ছা, এটা পড়া পড়তে পড়তে রানিং আপনি এখানে আসছেন ট্রেনিং নিতে, বাইরে, দেশের বাইরে যাবেন।
বাইরে যাওয়ার জন্য। জি
আচ্ছা, তার মানে কাজটা শিখে দেশের বাইরে যাবেন।
জি।
ইন্টার পরীক্ষা দিয়ে যাবেন নাকি ইন্টার পরীক্ষার আগেই যাবেন? মানে পরীক্ষা কি আর দিবেন না?
এটা এখনো এটা এখনো ডিসিশন করা হয়নি।
আচ্ছা, ঠিক করেন নাই।
জি,
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। তার মানে দেশের বাইরে কোথায় যাবেন, কোন দেশে যাবেন ঠিক করছেন?
মালয়েশিয়ায় যাওয়ার।
মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা। ওকে, মালয়েশিয়া এই কাজের সুযোগ আছে অনেক।
জি,
আচ্ছা, কেমন শেখাচ্ছে, কেমন শেখাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো শিখাচ্ছে স্যাররা, অনেক মেহনত করতেছে আমাদের পিছনে।
হুম হুম ওকে, মানে স্যাটিসফাইড তো?
জি, সবসময় আমাদের সাথে থাকে। জি
এখানে তো তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনি কি ওখানে থাকেন?
জি, আমি এখানেই থাকি, এখানে খাওয়া দাওয়া করি।
আচ্ছা, বাহ, এখানেই থাকা এখানেই খাওয়া, আপনার দেখা যায় নিশ্চিন্ত, তাই তো?
জি জি নিশ্চয়।
এই পাশে যে হাতির ঝিল, মাঝে মধ্যে কি ঘুরতে টুরতে যান একটু হাতির ঝিলে?
জি না, ওরকম যাওয়া হয় না।
এখনো ঘোরার টাইম হয় নাই।
জি না।
আচ্ছা, বুঝছি। ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
আচ্ছা, তো আমরা আরো দু একজনের সাথে কথা বলে বলতে পারি, দেখি ভাইয়ের ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটু যদি ধরতেন। আচ্ছা, ভাইয়ের নামটা যদি শুরুতে বলতেন।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন সজীব, নোয়াখালী থেকে।
কোথা থেকে আসছেন? নোয়াখালী থেকে।
জি,
আচ্ছা, এই রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের সন্ধানটা কিভাবে পাইছেন?
আমি ফেসবুকের মাধ্যমে পাইছি, ওনার পেজের মাধ্যমে পেজে গিয়ে এটা স- সন্ধান পাইছি।
ফেসবুকে। আচ্ছা, আপনি কি করতেন এর আগে, এখানে আসার আগে? পেশা?
এর আগে আমি আসলে চাকরির জন্য চেষ্টা করছি। এখন আসলে মোবাইল সার্ভিস শেখার মূল উদ্দেশ্য হলো বাইরে যাওয়ার পরিকল্পনা আছে, দেশে যাওয়ার যে ওখানে গিয়ে মূলত উদ্দেশ্য এটাই।
দেশের বাইরে যাবেন। আচ্ছা, ওকে, দেশের বাইরে তো আসলে অনেক সুযোগ আছে, এটা বাংলাদেশেও আছে, বর্তমানে অনেক মানুষ করছে।
বাংলাদেশেও আছে, সেটাও যদি আহ, বাইরে কিছু না হয় দেশে কিছু করার পরিকল্পনা আছে আর কি, দুটাই অপশন আছে।
হুম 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 আচ্ছা, তো মেইনলি আপনি দেশের বাইরে কোন দেশে যাবেন, কোন দেশে যেতে চান?
আমি ইউরোপে দেওয়ার যে চেষ্টা করতেছি
ইউরোপে যাওয়ার চিন্তা করছেন। হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, সেটা তো বললেন। এখানে কি থাকছেন ওনাদের এখানে অফিসেই?
না, এখানে থাকি না, আমি বাসা থেকে আসা যাওয়া করি।
বাসা, বাসা থেকে, মানে পাশেই বাসা।
পাশে বাসা আছে।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। তারা কেমন শেখাচ্ছে কি মনে হয়? ভালো?
আমার কাছে খুব ভালো মনে হচ্ছে। আমরা প্রথম দিক থেকে যেভাবে আসলে একটা দোকানে গেলে আমরা যেভাবে শিখতাম অত লং টাইম ছ মাস বা সাত মাস লেগে যাবে, এক বছর লেগে যেত, কিন্তু আমরা আসলে দৌড়ে যে আমাদের থিওরিটিক্যাল থিওরিটিক্যাল শিখাইতেছে, এর পাশাপাশি আহ, প্র্যাকটিক্যালও চার ঘন্টা আমাদের শিখিয়েছে। তা আমাদেরকে আমাদের সকালে যে থিওরিটিক্যাল শিখেছে তার পাশাপাশি ওই জিনিসটা যখন প্র্যাকটিস করা হয় তখন আমাদের অনেক উপকৃত হচ্ছে।
আচ্ছা। হুম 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 আচ্ছা
আমরা যেখানে সমস্যাগুলো প্রবলেমগুলো আমরা ওখানে সলভ করতে পারতেছি, দুইটাই আমরা খুব আমাদের উপকার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই পারছেন। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শকদেরকে বলবো, আপনারা যারা সরাসরি রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আসতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। ওকে, রুবেল ভাই আর একটু বলবে। রুবেল ভাই বলেন।
যে আমাদের ঠিকানাটা তো সব বরাবরের মতন ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক police plaza, Concord shopping mall আমার দোকান আছে, ওখানের এর অপোজিটে দক্ষিণ বাড্ডা তিতাসর মামুন জামা মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা।
হ্যাঁ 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 okay, আচ্ছা,
ইনশাল্লাহ সরাসরি চলে আসতে পারেন। আর ইনশাল্লাহ যদি কোনো কিছু জানার থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সম্পূর্ণ ডিটেলস।
হুম হুম
আসলে একটা ফ্ল্যাট আকারে মার্কেটে ট্রেনিং সেন্টার দেওয়াটা উন্মুক্ত না, এই জন্য ফ্ল্যাট আকারে করছি।
হুম হুম হুম
এই জন্য এখানে আপনার সরাসরি এসে দেখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, হয়তো বা কাজের এখন বুঝবেন না, অনেকেও চকচক করলে শোনা হয় না, হয়তো অনেক ট্রেনিং সেন্টারে দেখবেন অনেক কিছু আছে, ট্রেনিং মাইক্রোসফট আছে, এগুলো আমাদের প্রয়োজন হয় না, প্রয়োজন হলে আমরা দেখাই।
হুম হুম হুম
এই জন্য বলবো কাজটাকে প্রাধান্য দিই।
আচ্ছা, ওকে,
মোবাইলের কাজটা যেভাবে দোকানে যেভাবে শিখে সেভাবে যেন শিখাইতে পারি ওই জিনিসটাই দিই।
হুম আচ্ছা
কারণ আমার ব্রাঞ্চ আলহামদুলিল্লাহ দুইটা, কেননা সাভার ব্রাঞ্চ একটা এবং কি ঢাকা একটা ব্রাঞ্চ, দুই ব্রাঞ্চে যেভাবে হচ্ছে এভাবে বুকিং দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন, কেননা ইনশাল্লাহ আমাদের আর বেশি দিন সময় নাই।
ওকে,
এবং কি প্রত্যেক চল্লিশ দিন পর পরে, এমনকি সাভার বিশ দিন পর, ঢাকা বিশ দিন পর, এভাবে করে সেট করছি।
হুম হুম আচ্ছা, ওকে
তো এই জন্য আর কথা বাড়ানো, ঠিকানাটার জন্য আবার আসা ইনশাল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।